Hey, what's up guys? It's Twin Brothers. Welcome to our new video and today's video is super duper interesting, কারণ আজকে আমরা আয়োজনে চলে আসছি। আয়োজনে এসে এরকম খাবার আমরা দেখবো আসলে কল্পনাহীন। আমাদের গ্রামীণ অঞ্চলে এরকম খাবার আসলে অকল্পনীয়। আমরা রিভিউ দিচ্ছি এই খাবারের। এটা দিয়ে শুরু করি না, কেমন লাগলো? কে বানাইছে এটা? ওর নোবেল দেওয়া দরকার, ওর নোবেল দেওয়া দরকার। ও মাই গড, ভাই জোস, পুরাই জোস একদম। Super interesting, super. আমরা আজকে চলে আসছি আয়োজনে।
আজকে আমাদেরকে ইনভাইট করলো আয়োজন রেস্টুরেন্টের কো ফাউন্ডার রুবেল মামা।
প্রেম না করেই আমরা খেয়ে গেছি ছ্যাঁকা। এখানে এসে হয়ে গেছে রুবেল মামার সাথে দেখা। ছ্যাঁকা খেয়ে খেয়ে আমরা হয়ে গেলাম বেকা। রুবেল মামা বলতেছে সহজে তোমাদের পাই না কেন দেখা। প্রিয় ভাইরা হচ্ছে দক্ষ মানের শেফ, তাই ওনাদের সাথে করে ফেললাম হ্যান্ডশেক। আসার সময় ফ্যামিলিকে বলেছি আমরা বাই। আয়োজনে এসে আপনাদের সাথে করে ফেললাম হাই।
যাই হোক, কবিতার লাইনগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমরা এখন উঠে যাচ্ছি উপরে। উপরে উঠে গিয়ে আমরা করতেছি ফটোশুট। খেলতে খেলতে আমাদের অনেক খিদা লেগে গেল, তাই জন্য প্রিয় ভাইটিকে ডাক দিলাম। ভাইটি ফিজিক্স বইয়ের মতো একটি মেনু আমাদের কাছে দিয়ে গেল। এত খাবার দেখে ফিজিক্সের সূত্রের মতো আমার মাথার উপর দিয়ে গেল।
এত খাবার দেখে আমাদের মাথা হয়ে গেল নষ্ট। তাড়াতাড়ি অর্ডার দিয়ে ফেললাম, কারণ ভাইকে দিতে চাই না কষ্ট। এখন আমরা না খেতে পারলে খেয়ে যাব কট, তাই আপনারা দেখে ফেলুন সিনেম্যাটিক শর্ট। আমরা এখন কার সাথে কথা বলতেছি আপনারা হয়তো এতক্ষণে আন্দাজ করে ফেলেছেন। হ্যাঁ, আমরা এই রেস্টুরেন্টের কো ফাউন্ডারের সাথে কথা বলতেছি। আমরা ওনাকে জিজ্ঞেস করতেছি আপনারা কি কি সার্ভিসেস প্রোভাইড করেন। উনি বলতেছেন রেস্টুরেন্টের যত প্রকার চাহিদা আছে আমরা সবগুলো পূরণ করার চেষ্টা করি। তার মানে আপনার খাবারের যত রকম চাহিদা আছে সবগুলো এখানে পেয়ে যাবেন। তার সাথে আপনারা এখানে হোম ডেলিভারি সার্ভিসও পেয়ে যাবেন। আমরা তাদের হটলাইন নাম্বার স্ক্রিনে দিয়ে দিচ্ছি এবং আপনারা চাইলে আপনাদের পারিবারিক কোনো অনুষ্ঠান আয়োজন কনভেনশন হলে আয়োজন করতে পারেন। তো আয়োজন কনভেনশন হলের লোকেশন হচ্ছে গিয়ে দরবেশের হাট বাজার, মাজার রোড, হাজী আব্দুল কালাম টাওয়ার, সিন্দুরপুর, দাগনভূঞান, ফেনী। তো এটা হচ্ছে আমাদের জীবনের প্রথম প্রমোশন ভিডিও। প্রমোশনটা নিজের ভিডিওর মতো বানানোর চেষ্টা করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এরকম আমাদেরকে আপনাদের যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।